You are watching Max Media London.
Max Media London চ্যানেলে আমাদের নিয়মিত আয়োজন লন্ডনের চোখে বাংলাদেশ অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ আব্দুস সাত্তার। বাংলাদেশে সরকার পরিবর্তন এখন একটি আসন্ন বিষয় বলেই ধারণা করা হচ্ছে। উপদেষ্টা পরিষদের প্রায় সকলের বিরুদ্ধেই বিভিন্নমুখী অভিযোগ এবং তার পরিপ্রেক্ষিতে তত্ত্বাবধায়ক সরকার প্রতিষ্ঠার একটি বিষয় এখন সামনে চলে এসেছে। এর পরিপ্রেক্ষিতে অন্তর্বর্তী সরকারের বিদায় এবং নতুন একটি তত্ত্বাবধায়ক সরকার প্রতিষ্ঠিত হতে যাচ্ছে, এরকম একটি ধারণা, এমন একটি মতামত এখন প্রচলিত হয়ে উঠছে এবং ক্রমশই সামনে এগিয়ে আসছে। 2024 সালের আগস্টে শেখ হাসিনার সরকারের পতনের পর তত্ত্বাবধায়ক সরকার প্রতিষ্ঠিত হয়েছিল নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে। সে সময় সকল রাজনৈতিক দলের বিপুল সমর্থন নিয়ে তিনি তার সরকার প্রতিষ্ঠা করেছিলেন এবং রাজপথে যে ছাত্র জনতার সেই অভ্যুত্থান, গণ অভ্যুত্থান, তৎকালীন শেখ হাসিনা সরকার বিরুদ্ধে যে অভিযান এবং আন্দোলন পরিচালনা করে তারা শেষ পর্যন্ত সফল হয়েছিল, সেই রাজপথের শক্তি সহ সকল রাজনৈতিক দলের সমর্থন ছিল ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতি। কিন্তু 14 মাস পার হয়ে যাওয়ার পর এখন এ কথা ঢেকে রাখার কোনো সুযোগই নেই যে তত্ত্বাবধায়ক সরকার সকল মহল থেকেই প্রায় সেই সমর্থন পাওয়ার যে প্রিভিলেজ, যে সুবিধাটুকু ছিল, সেটি হারিয়ে ফেলেছে। বিএনপি, জামাত এবং এনসিপি এই দলগুলো উপদেষ্টা পরিষদের যতজনের বিরুদ্ধে অভিযোগ করেছে যার যার দলীয় দৃষ্টিভঙ্গি থেকে, তার সব যদি যোগ করা হয় তাহলে সম্ভবত উপদেষ্টা পরিষদের কেউই অভিযোগের বাইরে এখন আর নন। এটা এখন আর ঢেকে রাখার কোনো সুযোগ নেই যে বর্তমান অন্তর্বর্তী সরকার 14 মাসের মধ্যে সবচেয়ে এত বেশি চাপের মুখে পড়েছে, যা গত 14 মাসে তাদেরকে মুখোমুখি হতে হয়নি, সেই চাপের শিকার হতে হয়নি। এখন উপদেষ্টা পরিষদের প্রায় প্রতিজনের বিরুদ্ধেই, প্রত্যেককেই, প্রতিটি দল অভিযুক্ত করেনি, কিন্তু বিভিন্ন দল বিভিন্ন জনকে অভিযুক্ত করেছে। সেই হিসেবে আমরা যদি অভিযুক্ত উপদেষ্টাদের সংখ্যা যোগ করি, তাহলে সম্ভবত উপদেষ্টা পরিষদের কেউই কোনো অভিযোগ থেকে মুক্ত নন। এই পরিস্থিতিতে উপদেষ্টা পরিষদের রদবদল হতে পারে বলে গুঞ্জন শোনা যাচ্ছে এবং শোনা যাচ্ছে কোনো কোনো উপদেষ্টা সম্মান বাঁচাতে নিজেরা পদত্যাগও করতে পারেন। বিভিন্ন উপদেষ্টার কর্মকর্তারা, উচ্চপদস্থ কর্মকর্তারা মিডিয়াকে বলছেন যে উপদেষ্টারা এখন আর অন্য কোনো রকমের কাজে মনোযোগ দিতে আগ্রহী নন। তারা কোনো অনুষ্ঠানে আমন্ত্রিত অতিথি হিসেবে, প্রধান অতিথি হিসেবে গিয়ে বক্তব্য রাখতে আগ্রহী নন।
উপদেষ্টা পরিষদের ঊর্ধ্বতন কর্মকর্তাদের কাছ থেকে জানা যাচ্ছে যে উপদেষ্টারা এখন আর আনুষ্ঠানিক কোন রকমের কাজে নিজেদেরকে নিয়োজিত করতে চাচ্ছেন না। তারা নিজ নিজ হাতের কাজ দ্রুত সম্পন্ন করতে যাচ্ছেন। যে সমস্ত কাজ খুব জরুরি, যেগুলো তাদেরকে সম্পন্ন করতেই হবে, সেগুলো নিয়ে এখন তারা ব্যস্ত। এখন তারা বাইরের কোনো আমন্ত্রণ গ্রহণ করছেন না। মন্ত্রণালয়ের কাজে খুব তাড়াহুড়ো দেখা যাচ্ছে। খুব দ্রুত যার যার হাতের কাজ শেষ করে নিতে চাইছেন। এমন একটি পরিস্থিতির সৃষ্টি হয়েছে যে কখন উপদেষ্টাদের কেউ কেউ বাদ পড়তে পারেন অথবা গোটা উপদেষ্টা পরিষদ বাতিল হয়ে নতুনভাবে নতুন উপদেষ্টা পরিষদ গঠন করা হতে পারে অথবা সরকারও বদলে যেতে পারে, তত্ত্বাবধায়ক সরকার প্রতিষ্ঠিত হতে পারে। তিনটি প্রধান রাজনৈতিক দল, এই মুহূর্তে প্রধান তিনটি রাজনৈতিক দল বিভিন্ন উপদেষ্টার বিরুদ্ধে অভিযোগ তুললেও এখন পর্যন্ত প্রকাশ্যে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে অথবা তার সম্পর্কে কোনো রকমের সমালোচনা অথবা কোনো রকমের অভিযোগ শোনা যায়নি। কিন্তু বিএনপির সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক রুমিন ফারহানা সে কাজটিও করে দিলেন। তিনি জার্মান একটি বেতার কেন্দ্রের সঙ্গে সাক্ষাৎকারে বললেন, ডক্টর ইউনূসের ভাবগতিক দেখে মনে হয় তিনি বেশ নির্লিপ্ত। দেশের কোন কাজে কি হচ্ছে সে বিষয়ে তার কিছু আসে যায় না, অথবা দেশ পরিচালনার বিষয়টিকে তিনি খুব খেলাচ্ছলে নিয়েছেন। ব্যারিস্টার রুমিন ফারহানা বলেছেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস এক আওয়ামী লীগের সমর্থকরা ছাড়া গোটা দেশের সমর্থন নিয়ে ক্ষমতায় এসেছিলেন এবং তার পক্ষে সম্ভব ছিল, তার পক্ষে তার জন্য সুযোগ ছিল বিরাট একটি পরিবর্তনের পালা বাংলাদেশে সূচিত করা, কিন্তু তিনি সেই সুযোগটি হারিয়েছেন। ব্যারিস্টার রুমিন ফারহানা আরও গুরুতর একটি প্রসঙ্গের উত্থাপন করেছেন। তিনি বলেছেন, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার একজন পিয়নও 400 কোটি টাকার দুর্নীতি করেছিল বলে শেখ হাসিনা নিজেই মন্তব্য করেছিলেন, জানিয়েছিলেন একটি সংবাদ সম্মেলনে। এবং সেই পিয়নের শুধুমাত্র চাকরিটি গিয়েছিল, তার বিরুদ্ধে আর কোনো অভিযোগ, তার বিরুদ্ধে কোনো রকমের ব্যবস্থা নেওয়া হয়েছিল বলে তার কোনো প্রমাণ নেই, তেমন কোনো কিছু জানা যায়নি। একইভাবে বর্তমান অন্তর্বর্তী সরকারের উপদেষ্টাদের এপিএসদের, কয়েকজন এপিএস এর বিরুদ্ধে অভিযোগ উঠেছে দুর্নীতির এবং শত শত কোটি টাকার দুর্নীতি, কিন্তু শুধুমাত্র তাদেরকে দায়িত্ব থেকে সরিয়ে দেওয়া হয়েছে। তাদের বিরুদ্ধে তদন্ত, দুর্নীতি বিষয়ক মামলা, তাদের জিজ্ঞাসাবাদ, এ ধরনের কোনো কিছু হয়েছে কিনা সে বিষয়ে কিচ্ছু জানা যায়নি। সুতরাং ব্যারিস্টার রুমিন ফারহানা খুবই তাৎপর্যপূর্ণভাবে উল্লেখ করেছেন, তিনি মন্তব্য করেছেন যে শেখ হাসিনার 15 বছরের শাসনামলের সাথে বর্তমান অন্তর্বর্তী সরকারের প্রায় দেড় বছরেরও বেশি, দেড় বছরেরও কম সময়ের কোন রকমের পার্থক্য দেখা যায় না। নানা চাপে অন্তর্বর্তী সরকার এখন জর্জরিত। রাজনৈতিক দলগুলো উপদেষ্টা পরিষদের সদস্যদের বিরুদ্ধে অভিযোগ তুলছে।
তাদের বিরুদ্ধে পক্ষপাতিত্ব, দুর্নীতির অভিযোগ উঠছে এবং এনসিপি অভিযোগ করছে, পাশাপাশি অভিযোগ করছে তারা নির্বাচন কমিশনের বিরুদ্ধে। এদিকে সেনাবাহিনীর সঙ্গেও সরকারের সম্পর্ক একেবারেই তলানিতে ঠেকেছে বলা যায়। এই পরিস্থিতিতে বর্তমান সরকার একটি সুষ্ঠু এবং গ্রহণযোগ্য নির্বাচন, ডক্টর মোহাম্মদ ইউনূসের ভাষায় ঐতিহাসিক নির্বাচন, মহা উৎসবের নির্বাচন, দেশের শ্রেষ্ঠ নির্বাচন সম্পন্ন করা কি আসলেই সম্ভব? সরকারের এ ধরনের এই পরিস্থিতির মধ্যে এখন নতুন আরেকটি ইস্যু যোগ হয়েছে, সেটি হচ্ছে তত্ত্বাবধায়ক সরকার ইস্যু। বিএনপি ইতিমধ্যেই ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে দেখা করে বলেছে, অন্তর্বর্তী সরকারকে এখন তত্ত্বাবধায়ক সরকারের মুডে যেতে হবে। তারা শুধুমাত্র নৈমিত্তিক কাজগুলো করবেন, বিশেষ নীতি নির্ধারণী কোনো রকমের সিদ্ধান্ত গ্রহণ করবেন না এবং তাদের মূল ফোকাস হবে শুধুমাত্র নির্বাচনের আয়োজন। এদিকে তত্ত্বাবধায়ক সরকার সম্পর্কে সুপ্রিম কোর্টের আপিল বিভাগের রায় শিগগিরই প্রকাশিত হবে বলে ধারণা করা হচ্ছে। এই সবকিছুর পাশাপাশি ডক্টর মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তী সরকারের জন্য আরো বড় রকমের সমস্যা তৈরি হয়েছে আন্তর্জাতিক মহলে। বর্তমান সরকার আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করে তাকে নির্বাচনে অংশগ্রহণের আওতা থেকে বাইরে রেখেছে। কিন্তু অতি সম্প্রতি আন্তর্জাতিক মহল থেকে বলা হচ্ছে আওয়ামী লীগকেও এই নির্বাচনে অংশগ্রহণ করার সুযোগ দেওয়া হোক। আমরা এর আগের কয়েকটি অনুষ্ঠানে বলেছি যে মার্কিন যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূত যিনি ঢাকায় নিযুক্ত এবং ঢাকায় নিযুক্ত ইউরোপীয় আরও তিনটি দেশের রাষ্ট্রদূতরা আওয়ামী লীগের নেতা সাবের হোসেন চৌধুরীর সঙ্গে বৈঠক করেছেন এবং ছয়টি আন্তর্জাতিক মানবাধিকার সংগঠন আওয়ামী লীগের কার্যক্রমের উপর থেকে নিষেধাজ্ঞা তুলে দেওয়ার আহ্বান জানিয়েছে। এর অর্থ এরা চাইছে আওয়ামী লীগ এই নির্বাচনে অংশগ্রহণ করার সুযোগ পাক। এদিকে 23 অক্টোবর ঢাকায় জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদের এক সমাবেশে বলেছেন, তিনিও চান আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ করার সুযোগ দেওয়া হোক। তার মতে আওয়ামী লীগ, জাতীয় পার্টি কাউকেই এই নির্বাচনে বাইরে রাখার কোনো রকমের চেষ্টা যেন না করা হয়। রুমিন ফারহানার চাইতেও আরো এক ধাপ এগিয়ে জিএম কাদের বলেছেন, আমরা দেশের শান্তি প্রতিষ্ঠার জন্য শান্তিতে নোবেল বিজয়ী একজনকে এনেছিলাম, কিন্তু শান্তি প্রতিষ্ঠার বদলে দেশ এখন আরো অশান্তির দিকে এগিয়ে যাচ্ছে। তিনি উপহাস করে বলেছেন যে অশান্তিতে যদি নোবেল পুরস্কার দেওয়ার কোনো রকমের কোনো সুযোগ থাকে, তাহলে সেই পদকটি পাওয়ার জন্য বাংলাদেশ এখন প্রতিযোগিতা করতে পারে। ধারণা করা যায় জিএম কাদের শক্তিশালী পক্ষগুলোর কাছ থেকে তার পক্ষে ব্যাপক সমর্থন পেতে সমর্থ হয়েছেন এবং তার পরিপ্রেক্ষিতেই তিনি শুধু জাতীয় পার্টির নির্বাচনে অংশগ্রহণ করার সুযোগ দেওয়ার জন্য আহ্বান জানাচ্ছেন না, তিনি আওয়ামী লীগের কথা বলছেন, বলছেন আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ করার সুযোগ দিতে হবে। আমরা জানি জাতীয় পার্টির কার্যক্রম নিষিদ্ধ এবং জাতীয় পার্টিকে নির্বাচনে অংশগ্রহণ করা থেকে বিরত রাখার জন্য আইনি ব্যবস্থা নেওয়ার জন্য অন্তর্বর্তী সরকারের প্রতি বেশ কয়েকটি দল আহ্বান জানিয়েছিল, এনসিপি, গণ অধিকার পরিষদ, কিন্তু সরকার এ পর্যন্ত জাতীয় পার্টিকে নিষিদ্ধ করার কোনো রকমের উদ্যোগ নিতে পারেনি। এখন জাতীয় পার্টি মনে হচ্ছে গা ঝাড়া দিয়ে উঠে এসেছে, তারা রাজপথে সমাবেশ করেছে। নিজেদের তো বটেই, আওয়ামী লীগের নির্বাচনে অংশগ্রহণ করার অধিকারের কথাও তারা বলছে এখন। ডক্টর মোহাম্মদ ইউনূসকে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদে পরিবর্তন করতেই হবে। পরিস্থিতি সম্ভবত সেদিকেই এগুচ্ছে এবং সম্ভবত পরিস্থিতি আরও মোড় নিয়ে সরকারটি অন্তর্বর্তী সরকারের পরিবর্তে তত্ত্বাবধায়ক সরকার প্রতিষ্ঠার বিষয়টি সামনে চলে আসবে। অন্তর্বর্তী সরকারের পরিবর্তে একটি তত্ত্বাবধায়ক সরকার প্রতিষ্ঠিত হবে। প্রশ্ন হচ্ছে, সেই নতুন তত্ত্বাবধায়ক সরকারের প্রধানের পদে ডক্টর মোহাম্মদ ইউনূস কি থাকবেন? জানা যাচ্ছে যে আওয়ামী লীগ ডক্টর মোহাম্মদ ইউনূসের অধীনে কোনো নির্বাচনে যেতে সম্মত নয়। ওদিকে আন্তর্জাতিক মহল চাইছে এখন যে আওয়ামী লীগ যেন নির্বাচনে অংশগ্রহণ করতে পারে। সুতরাং মাঝামাঝি একটি রফা এভাবে হতে পারে যে অন্তর্বর্তী সরকারের অবসান ঘটিয়ে তত্ত্বাবধায়ক সরকার প্রতিষ্ঠিত হবে, ডক্টর মোহাম্মদ ইউনূস বিদায় নেবেন এবং নতুন তত্ত্বাবধায়ক সরকারের প্রধান হিসেবে দায়িত্বভার গ্রহণ করতে পারেন বর্তমান প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদ, যিনি ডিসেম্বরে অবসরে যাচ্ছেন। আমরা জানি যে সংবিধানে যে বিধান রয়েছে তত্ত্বাবধায়ক সরকারের, যেটি সুপ্রিম কোর্টের আপিল বিভাগ পুনর্বহাল করবে বলেই ধারণা করা হয়, সেই বিধান অনুযায়ী একেবারে সর্বশেষে যিনি যে প্রধান বিচারপতি অবসরে যাবেন, তার নেতৃত্বে তত্ত্বাবধায়ক সরকার প্রতিষ্ঠিত হবে, তিনি হবেন প্রধান উপদেষ্টা। সুতরাং সেই হিসেবে ডক্টর মোহাম্মদ ইউনূসের বিদায় হবে এবং সৈয়দ রেফাত আহমেদ নতুন তত্ত্বাবধায়ক সরকারের প্রধান হতে পারেন, এরকম একটি সম্ভাবনা নিয়ে এখন কাজ হচ্ছে বলে ধারণা করা হচ্ছে। অন্তর্বর্তী সরকার বদলে তত্ত্বাবধায়ক সরকার প্রতিষ্ঠিত হলেই সব সমস্যার সমাধান হয়ে যাবে, এতটুকু ধারণা করা যায় না। কিন্তু এখনকার জরুরি প্রসঙ্গ এই তত্ত্বাবধায়ক সরকার প্রতিষ্ঠা। বিএনপি এ ব্যাপারে সম্মত রয়েছে এবং সম্ভবত বিএনপির সমর্থনে তত্ত্বাবধায়ক সরকার প্রতিষ্ঠিত হওয়ার কাজটি বেশ এগিয়ে গেছে। জামায়াতে ইসলামী এবং এনসিপি কি ভূমিকা নেবে এখনো স্পষ্ট নয়, তবে সেনাবাহিনী নিশ্চিতই তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা প্রতিষ্ঠার পক্ষেই থাকবে।
This is Maxx Media London.